কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত কায়েম করবেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার মাধ্যমে, তো সেই দিন আল্লাহ তাআলা বলতেছেন সাত শ্রেণীর মানুষ সেই দিন আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে ছায়া পাবেন, এই ব্যতীত অন্য কেউ ছায়া পাবে না। ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহর রাসূল বলতেছেন সেই দিন সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে, অন্য কোনো মানুষ ছায়া পাবে না। কয় শ্রেণীর? এক নম্বর হলো আল ইমামুল আদিল, ওই ন্যায়পরায়ণ শাসক যে তার রাজত্ব চালাইছে এমনভাবে যে প্রত্যেকটা প্রজার খবর রাখছে, প্রত্যেকটা জনগণের খবর রাখছে, কারো হক মারে নাই, কারো উপর জুলুম করে নাই, সেই বাদশা এক নম্বরে সেই দিন আরশে আজিমের নিচে ছায়া পাবে। দুই নম্বরে আল্লাহর রসুল বলেন অশাবু, ওই যুবক নাশাতি ফি ইবাদাতিল্লাহ, নাশা ফি ইবাদাতিল্লাহ, যে তার যৌবনকে কাটাইছে ইবাদতের মাধ্যমে, যৌবনকালকে ইবাদতের মাধ্যমে কাটাইছে, ইবাদতের মাধ্যমে তার যৌবনকে কাটাইছে, নামাজের মাধ্যমে তার যৌবনকে কাটাইছে, রোজার মাধ্যমে তার যৌবনকে কাটাইছে, নেক আমলের মাধ্যমে তার যৌবনকে কাটাইছে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তার যৌবনকে কাটাইছে, গুনাহ থেকে যেই যুবক বেঁচে থেকেছে আমল করেছে, সেই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো ওই ব্যক্তি, যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন দান করেছেন, যৌবন দান করেছেন, যৌবন দান করেছেন, যৌবন থেকে বৃদ্ধ পর্যন্ত ইবাদতে কাটাইছে, কিন্তু সে যুবক হোক, বৃদ্ধ হোক, কিশোর হোক, কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, তার অন্তরটা সব সময় থাকছে মসজিদে। ফজরের নামাজ যখন সে পড়েছে, ফজরের নামাজ পড়ার পরে কোন সময় জোহরের নামাজের আজান হবে সেই অপেক্ষায়, অথচ যুবক খেতে কাজ করে, অথচ মুরব্বী খেতে কাজ করে, অথচ যুবক রিক্সা চালায়, অথবা যুবক অথবা বৃদ্ধ লোকটা রিক্সা চালায়, যে কাজে থাকুক না কেন সে এই অবস্থায় তার অন্তরটা সবসময় মসজিদে, যে কখন জোহরের আজান হবে সঙ্গে সঙ্গে জোহরের নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, জোহরের নামাজ পড়ে আসরের নামাজের অপেক্ষা করে, আসরের নামাজের পরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পরে এশার নামাজ, এইভাবে যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বলেন সেই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
ফজরের নামাজ পড়ার পরে কোন সময় নামাজের আযান হবে সেই অপেক্ষায়, অথচ যুবক খেতে কাজ করে, অথচ মুরব্বী খেতে কাজ করে, অথচ যুবক রিক্সা চালায়, অথবা অথবা বৃদ্ধ রিক্সা চালায়, যে কাজে থাকুক না কেন সে এই অবস্থায় তার অন্তরটা সবসময় মসজিদে, যে কখন জোহরের আযান হবে সঙ্গে সঙ্গে জোহরের নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, জোহরের নামাজ পড়ে আসরের নামাজের অপেক্ষা করে, আসরের নামাজের পরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পরে এশার নামাজ, এইভাবে যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন সেই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ। আর এক ব্যক্তি হলো ওই ব্যক্তি,
আর এক ব্যক্তি হলো ওই ব্যক্তি,
ওই দুই মুসলমান যারা একজন আরেকজনের সঙ্গে মহব্বত রাখে, ভালোবাসা রাখে, শত্রুতা রাখে, সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
ওই দুই মুসলমান যারা একজন আর একজনের সঙ্গে মহব্বত রাখে, ভালোবাসা রাখে, শত্রুতা রাখে, সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সম্পর্ক হবে কার জন্য?
একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সম্পর্ক হবে কার জন্য?
আল্লাহর জন্য সম্পর্ক হবে।
আল্লাহর জন্য সম্পর্ক হবে।
এবং এক জায়গায় জমা হইতেছে মুসলমানরা আজকে এই যে কার জন্য?
এবং এক জায়গায় জমা হইতেছে মুসলমানরা আজকে এই যে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
পৃথক হবেও আল্লাহর জন্য।
পৃথক হবেও আল্লাহর জন্য।
এই প্রকারের লোককেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
এই প্রকারের লোককেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো ওই ব্যক্তি, ওই যুবক, যেই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন দান করেছে, কোন ধনী বংশের মহিলা তাকে প্রস্তাব করেছে কোনো খারাপ কাজের জন্য, কিন্তু সে সেইটাকে গ্রহণ করে নাই, বলে সে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই যে আল্লাহকে ভয় করে সে জিনার কাছ থেকে বিরত রেখেছে, জিনার কাছ থেকে সে বিরত থেকেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বলেন সেই যুবকও আল্লাহ তাআলার আরশে আজিমে ছায়া পাবে। ছয় নম্বর ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছে, ধন সম্পদ দান করার পরে সে এমনভাবে দান করেছে, তার ডান হাতে দান করেছে, বাম হাতে জানে নাই। এই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাত নম্বর ওই ব্যক্তি, এমন ব্যক্তির কথা সাত নম্বরে বলা হয়েছে, যাকারাল্লাহ খালিয়ান, যে আল্লাহর জিকির করে নির্জন স্থানে, মসজিদের কোনায় বসে বসে আল্লাহর জিকির করে, ঘরের কোনায় বসে বসে আল্লাহর জিকির করে, পাথারে কাজ করতেছে, নির্জনে কাজ করতেছে আর আল্লাহর জিকির করতেছে। ফাফাজত আইনায়া আইনাহু, এরপরে তার চোখ থেকে পানি টপ টপ করে পড়ে আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বলেন, যারা খালি স্থানে আল্লাহর মহব্বতে জিকির করে করে চোখের পানি ফেলায়, সেই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ।